শেষ মুহূর্তে বটিতে শান দেওয়ার কাজ চলছে। সব জায়গায় উৎসাহ উদ্দীপনায় পবিত্র ঈদুল আজহা উদযাপনের প্রস্তুতি হচ্ছে। এই চাচা বটিতে শান দেওয়ার জন্য বিভিন্ন ফ্ল্যাট বাসা বাড়িতে যাচ্ছেন। এই সময় তাদের একেবারে পূর্ণাঙ্গ সিজন বলা যায়। এই মৌসুমে তারা যা রোজগার করতে পারে, কোরবানি ঈদের আগের দিন আরও বেশি একটু তাদের ডিমান্ড বেড়ে যায়, রেটও একটু বাড়তি। ডেলি কত ইনকাম হয় এমনি এই সিজনে আনুমানিক?
তিন হাজার টাকা তিন হাজার।
তিন হাজার সাড়ে তিন হাজার ডেলি। আর অন্য সময়?
অন্য সময়।
তো চাচার বাড়ি কোথায়? হবিগঞ্জে। হবিগঞ্জে। তাহলে এখানে প্রায় কত তিরিশ বছর ধরে কাজ করছেন। সংসারে আর কে কে আছে? কাজ করতে করতে বলেন আপনি। আসো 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 আসো।
ছেলে মেয়ে সাতজন।
ছেলে মেয়ে সাতজন, বউ আসেনি? মাশাল্লাহ। বংশের মধ্যে পেশায় আছে সবাই? সবাই বা আপনার চাচা দাদা তারা এই পেশায়?